আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্পূর্ণ উত্তরা সিটির মধ্যে উত্তরা পশ্চিম থানার এরিয়াটা আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলেন শুরু করি। আমরা যাচ্ছিলাম উত্তরা পশ্চিম থানার পাশ দিয়ে একদম হাউস বিল্ডিংয়ের দিকে। তার মানে হচ্ছে আমরা খালপাড় থেকে 12 নম্বর সেক্টর থেকে চলে যাচ্ছি হাউস বিল্ডিংয়ের এদিকে। এই যে দেখুন, এখানে raida buss পেয়ে যাবেন। এই বাসগুলো এই উত্তরা 12 নম্বর সেক্টর থেকে একদম হচ্ছে আপনার জুরাইন পোস্তগোলা রেলগেট পর্যন্ত যায়। এখান থেকে মেবি 70 টাকার মতো ভাড়া নেয়। জুরাইন পোস্তগোলা রেলগেট যেটাকে বলা হয় সেই পর্যন্ত কিন্তু এই রাইদা বাসগুলো যায়। আবার আপনারা হচ্ছে আসার সময় এই raida buss দিয়ে উত্তর বাড্ডা হয়ে যমুনা ফিউচার হয়ে একদম এখানে কিন্তু খালপাড় এসে নেমে যেতে পারবেন। 12 নম্বর সেক্টর পর্যন্ত, দিয়াবাড়ি পর্যন্ত কিন্তু এই বাসগুলো আসে, যাতায়াত করে। তো আমরা সামনে দেখতে পাচ্ছি, দেখুন এই পাশটা কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। উত্তরার এই সাইডটা প্রচুর পরিমাণে উন্নত হয়েছে। আপনারা যারা যারা আজ থেকে 5-7 বছর আগে এসেছেন তারা কিন্তু বর্তমানের এই আধুনিক উত্তরাকে দেখলে চিনতে পারবেন না। এই যে দেখুন জমজম টাওয়ার, জমজম টাওয়ারের এরিয়াটা দেখলে আমার মনে হয় যে এটা বাংলাদেশ নয়, এটা আউট কোনো একটা কান্ট্রি। এত সুন্দর করে এই এরিয়াটা সাজানো। জমজম টাওয়ারের ডিজাইনটাও খুব বাহিরের লুকিংয়ে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমাদের দেশের জগৎ বিখ্যাত সেই রিক্সা তো অলওয়েজ রাস্তায় থাকবেই, এটা তো সবসময় মাস্ট বি। তো গাইজ আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা উত্তরা এবং ঢাকা সিটির আশেপাশে কখন কোথায় এসেছেন এবং কেউ বসবাস করেন কিনা কমেন্ট করবেন। আমরা এই পাশটাতে যতই সামনে যাচ্ছি শুধু সুউচ্চ বিশিষ্ট ইমারত ছাড়া আর কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি আছি, আমার সাথে সাবু আছে এবং আছে মিজান। আর এই যে পাশে দেখুন আবারও রাইদা, এই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে রাইদা গাড়ি আপনি পেয়ে যাবেন এবং খালপাড় থেকে 10 টাকা করে লেগুনা পেয়ে যাবেন, যেগুলো যায় হচ্ছে হাউস বিল্ডিং। তো প্রিয় ভিউয়ার্স, যারা যারা এতক্ষণ ভিডিও দেখছিলেন সকলের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হচ্ছে জানাতে ভুলবেন না। Thank you so much.